আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এমন এক কল্পনার জগতে যা বাস্তবেরও চেয়ে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আজকের আলোচনার বিষয় হল জান্নাতের কক্ষ ও অট্টালিকা। Allah তাআলা এই Jannat বানিয়েছেন তার প্রিয় বান্দাদের জন্য, কিন্তু এর ভেতরের সৌন্দর্য, প্রাসাদ আর অট্টালিকা কেমন হবে? আসুন শুনে নেই quran ও hadith এর আলোকে।
প্রিয় দর্শক, আপনি কি জানেন Jannat এমন এক স্থান যা মানুষের কল্পনারও বাইরে। Allah তাআলা quran এ বলেন, তাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তারা কামনা করবে এবং আমার কাছে রয়েছে আরও বেশি। সূরা কফ 35। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Allah বলেছেন, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন কিছু নিয়ামত প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। বুখারী ও মুসলিম।
ভাবুন তো, আমরা যত কিছু দুনিয়ায় দেখেছি, প্রাসাদ, অট্টালিকা, বাগান, হ্রদ, ঝর্ণা, সবকিছুর চেয়ে জান্নাতের সৌন্দর্য অসীম গুণে শ্রেষ্ঠ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কক্ষ রয়েছে যার ভেতরের দিক বাইরে থেকে এবং বাইরের দিক ভেতর থেকে দেখা যায়। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন একটি কক্ষ যার দেয়াল হীরা, পান্না আর মুক্তা দিয়ে তৈরি। ভেতর থেকে বাইরের সব কিছু দেখা যায়, আর বাইরের দিক থেকেও ভেতরের সৌন্দর্য ঝলমল করে।
প্রতিটি কক্ষে থাকবে ঝলমলে নূর, জানালা দিয়ে আসবে সুগন্ধি বাতাস, চারপাশে গাইবে জান্নাতি পাখির মিষ্টি সুর, আসবাবপত্র হবে রেশমে মোড়ানো, সোনা রূপায় অলঙ্কৃত। আর এ কক্ষগুলো Allah দেবেন তাদেরকে যারা মিষ্টি কথা বলে, ক্ষুধার্তকে খাওয়ায়, রোজা রাখে এবং রাতে নামাজ পড়ে যখন সবাই ঘুমিয়ে থাকে। প্রিয় দর্শক, এবার কল্পনা করুন জান্নাতের অট্টালিকা। hadith এ এসেছে, জান্নাতের অট্টালিকা এত উঁচু আর এত ঝলমলে হবে যে দূর থেকে তা আকাশের তারার মতো ঝিকমিক করবে। প্রতিটি অট্টালিকার দরজা হবে 40 বছরের পথের সমান প্রশস্ত। ভেতরে থাকবে বাগান, যেখানে প্রবাহিত হবে দুধ, পানি, মধু আর মদের নদী। মেঝে হবে জাফরান ও কেশরের সুগন্ধি মাটি দিয়ে সাজানো। ছাদ ঝলমল করবে মুক্তা আর সোনার অলঙ্কারে। Allah তাআলা বলেন, ধার্মিকদের জন্য প্রতিশ্রুত জান্নাতের বর্ণনা হল, সেখানে রয়েছে পানির নদী যা পরিবর্তিত হবে না, দুধের নদী যার স্বাদ বদলাবে না, মদের নদী যা পানকারীর জন্য উপভোগ্য এবং মধুর নদী যা একেবারে বিশুদ্ধ। সূরা মুহাম্মদ 15। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে Allah র জন্য মসজিদ বানাবে, Allah তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। বুখারী ও মুসলিম।
প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন একটি প্রাসাদ যার প্রতিটি দেয়াল নূরে ভরা, প্রতিটি তলায় অসংখ্য কক্ষ যেখানে থাকবে জান্নাতি হুর ও সেবক সেবিকা। বাগানে থাকবে ফলের গাছ যেখান থেকে মুমিনরা ইচ্ছে মতো ফল তুলবে। আর এই প্রাসাদের প্রতিটি মুহূর্ত হবে আনন্দ, সুখ আর শান্তিতে ভরা। প্রিয় দর্শক, জান্নাতের মানুষরা চিরকাল সুখে থাকবে। তাদের কোনো দুঃখ থাকবে না, কোনো রোগ থাকবে না, বার্ধক্য আসবে না। Allah বলেন, তাদের বলা হবে, তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। সূরা হিজর 46।
জান্নাতবাসীরা হাসি মুখে একে অপরের সাথে কথা বলবে। তারা সুগন্ধি পানীয় পান করবে। চিরকাল তারা আনন্দে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের মর্যাদা কত বড় জানেন কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে এমন একটি জায়গা আছে যা পৃথিবী ও এর সব কিছুর চেয়ে উত্তম। বুখারী। অর্থাৎ জান্নাতের ক্ষুদ্রতম কক্ষ দুনিয়ার সব প্রাসাদ, সব সম্পদ, সব রাজত্বের চেয়ে শ্রেষ্ঠ। প্রশ্ন হল, এই জান্নাত কারা পাবে? যারা Allah র প্রতি আনুগত্য করে, যারা নামাজ পড়ে, যাকাত দেয়, পাপ থেকে দূরে থাকে, যারা ধৈর্য ধরে Allah র পথে সংগ্রাম করে।
প্রিয় দর্শক, জান্নাতের কক্ষ, অট্টালিকা আর প্রাসাদের সৌন্দর্য আমরা কল্পনাও করতে পারব না। তবে Allah আমাদের জন্য তা প্রস্তুত করে রেখেছেন। আসুন আমরা দোয়া করি, হে Allah, আমাদেরকে জান্নাতের অধিবাসী করুন। আমাদেরকে জান্নাতের কক্ষ, অট্টালিকা আর প্রাসাদ দান করুন। আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে জায়গা দিন। আমিন।